সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের একান্ত প্রিয় শাহিনুর ভাই। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। শুক্রবার আঠাশ জুলাই দুই হাজার তেইশ আজ। আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, এই প্রথম মনে হয় আপনার প্যাকেজ আমার চ্যানেলে।
হ্যাঁ, আপনি ধরলেন, এর আগেগুলো হয়তো ছেলে মেয়ে সব করছে, আপনাকে দিয়ে এটাই প্রথম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি আগে প্রথমে বলেন।
বাজারে সার্বিক রাস্তা এই হাড্ডি সার, বর্তমানে যে হাড্ডি সার মানে পাওয়া খুব কঠিন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া খুব কঠিন হয়ে গেছে,
মানে এই হাড্ডি সারটা দুই দিনকার হাড্ডি সার কালেক্ট করছি, আজকে করছি চারটে, কালকে করছি তিনটে, কালকে তিনটে।
মানে দুই দিনে কালেক্ট করছেন? আচ্ছা, আজকে চারটা, কালকে তিনটা,
কিন্তু হাটে তো গরু আছে, কিন্তু এরকম মানে কম দামের গরুটা পাওয়া যাচ্ছে না,
মানে কম, এত একটু কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না।
এখন বিষয় হচ্ছে যেই জিনিসের যখনই চাহিদা বাড়ে সেটার তো রেট তখন বেড়ে যায়।
ও রেট তো একশো বার বেশি। তখন যে গরু আগে কিনছি ছত্রিশ পঁয়ত্রিশ, সেই গরু এখন কিনতে হচ্ছে আটত্রিশ চল্লিশ।
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ, তার মানে এখন রেট বেড়ে গিয়েছে অলরেডি।
রেট এমন বেড়ে গেছে, মানে আমরাও যে একটা মানুষকে যে একটা গরু দিব, বুঝেছেন, এটার দাম সীমিত করি আমরাও দিতে পারি না, আমাদেরও লাভ হয় না।
হ্যাঁ, আমরা দিতে পারি না, আপনাদেরও লাভ হয় না।
আমরা খালি কয়েছি যে খালি কাটতি হোক, এই পাটি টাটি আসতেছে, এই ওদের ওরা যা দশ টাকা দিয়ে যায় ওইটা দিয়ে আমরা চলতেছি এবার এই পর্যন্ত।
হুম হুম, চলতে হচ্ছে।
এবারে গরুর কোনো লাভ হয় না এখন বর্তমানে, না।
আচ্ছা, গরুর কোনো লাভ হয় না, তবে চাহিদা ব্যাপক, এই এই হাড্ডি সারের ব্যাপক চাহিদা, লাভ নাই।
হ্যাঁ, চাহিদা ব্যাপক, কিন্তু চাহিদা হিসেবে লাভ নাই।
টোটাল নিয়ে আসেন কয়টা আজকে?
আজকে গরু হচ্ছে সাতটা মোট।
ষাটটা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সব সুস্থ সব, কোথাও কোনো কোনো স্পট, কোনো দাগ, কোনো খুর বা কোনো লাম্পি রোগ কোনো কিছু নেই।
সব তো সুস্থ সবল, মানে কোথাও কোনো ধরনের আমরা যেটা লক্ষ্য করছি কোনো কিছু নেই।
না
মানে অনেকে আমরা দেখছি যে আসলে খুরা রোগ এবং ল্যাম্পির প্রকোপটা অনেক বেড়ে গিয়েছে, এই ধরনের কোনো সমস্যা নেই, সব
না না, আমরা ওইলা গরু কিনি না। না, আমি হাড্ডি সার কিনলে ভালো হাড্ডি সারটাই কিনি, আর মানে কমে দেই আমি, সপ্তাহে দুটা দেই বা তিনটা দেই, না হলে আমি দেই না, আমি খারাপ গরু কিনি না।
ভালো। হাড্ডি সারটা কমিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, সেটাই চাই আমরা। তাহলে সব নিট অ্যান্ড ক্লিন।
কারণ আমার কাছ থেকে মানুষ নিয়ে কারো ক্ষতিগ্রস্ত হোক আমি এটা চাই না।
আচ্ছা আচ্ছা, তাহলে সবই একদম সুস্থ সবল।
হ্যাঁ, সুস্থ সবল, কোনো ইয়ে নেই গরু।
আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখে নেব।
হ্যাঁ দেখেন, এটা এক নম্বর গরু।
এই যে এটা এক নাম্বার গরু, এর বয়সটা কেমন আসতে পারে বলেন তো?
হ্যাঁ, এটা বয়স দাঁত হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁত। কি দেখলেন চামড়াটা
এই চামড়াটা দেখলাম, হ্যাঁ পাতলা, এগুলাতে মাংস লাগে, এগুলাতে মাংস লাগে, হ্যাঁ এগুলাতে মাংস লাগে।
পাতলা। এখন আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে, মাংস লাগে, কারণ আপনারা অল টাইম চামড়া টানলেই বলেন পাতলা, তো মোটা চামড়া কোনটা এটা কি দেখার কোনো ব্যবস্থা নাই?
মোটা চামড়া আমরা কিনি না, কিনি না, কারণ ওটা তো মোটা হবে না, গরুটা
কিনে নি না, মোটাটা মানে ফ্যাটেনিং হবে না।
ভেঙে হবে না, ও মোটা সহজে হবে না।
আচ্ছা, যার কারণে
আর পাতলা চামড়া হলে গরুটা খাইলে মাংসটা তাড়াতাড়ি ঝরে, এই জন্য আমরা এটা ধরে।
মাংসটা তাড়াতাড়ি লাগবে।
জন্য
গরুর হাত, এই যে পা দেখেন, গরুর লম্বা চওড়া দেখেন।
কিনলে দেখে শুনে কিনেন।
হ্যাঁ, গরু তো আমরা যেহেতু বেচার জন্য কিনি, দেখি শুনেই তো কিনি আমরা।
হ্যাঁ আচ্ছা, সরাই দেন ওপাশে, আমরা একটু আরো একটু সুন্দরভাবে দেখে নেই।
হ্যাঁ দেখেন
এটা তাহলে এক নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
ছয় দাঁত এটা।
ছয় দাঁত।
হুম,
আচ্ছা, এখন আমাদের আইডিয়া দিতে পারবেন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো?
এগুলা এবারে গরু, কোনো গরু আছে পঁয়ষট্টি, কোনো গরু সত্তর, বাহাত্তর, ছেষট্টি এরকম, মানে এবারে সত্তর কেজি হবে আর কি।
হ্যাঁ এরকম অ্যাভারেজ সত্তর আসবে কি আসবে না কম আসবে?
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরে ওইটাই আর কি। এখন আমরা তো কোষাই না, দুই এক কেজির মাপ হবে আর কি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, না না দু এক কেজি। আচ্ছা আচ্ছা, মোটামুটি পঁয়ষট্টি ধরা যায় তো, পঁয়ষট্টি বেশি হবে।
পঁয়ষট্টির বেশি হবে, বেশি হবে।
আচ্ছা, এখন যারা কিনবে তারা তো আসলে একটা আইডিয়া নিয়ে টার্গেট নিয়ে কিনবে। তা আপনার এই যে এই পঁয়ষট্টি গরুর ওজনের মানে পঁয়ষট্টি কেজি গোস্তের গরুটা কিনে তিন মাস যে সে পালবে, কতটুকু গোস্ত ধরাতে পারবে
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে খাওয়ার উপর নির্ভর, খাওয়ার উপর নির্ভর।
খাওয়ার উপর? আমি সব কিছু তাকে ভালো খাওয়াইলাম, যখন যেটা প্রয়োজন সেটাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ কেজি হবে, একশো পাঁচ কেজি হইলো, কারণ পাঁচ কেজি হবে এগুলো।
একশো একশো দশ কেজি, একশো পাঁচ কেজি। আচ্ছা আচ্ছা, বাকিটা ট্রিটমেন্টের উপর,
হ্যাঁ, ট্রিটমেন্ট নেবো সবগুলো। এগুলো গরু তো এখন খালি খাওয়াইতে হবে, গোসল করতে হবে, প্রতিদিন সুস্থ করতে হবে।
খাওয়াইতে হবে, গোসল করাইতে হবে।
এগুলো তো সুস্থ সবল গরু, বুঝে গেছেন কিনা?
আচ্ছা, সুস্থ সবল। আচ্ছা, এটা দুই নাম্বার, দুই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দুই নম্বর। দেখো এটার বয়স চার দাঁত, চার দাঁত।
এটার বয়স চার দাঁত।
হ্যাঁ, এগুলো ফের বাচ্চা নেওয়া যাবে।
এগুলো বাচ্চাও নেওয়া যাবে,
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে, এই বাচ্চা নেওয়া যাবে।
তার মানে বাচ্চা নেওয়াও সম্ভব, মোটা তাজাও সম্ভব।
হ্যাঁ সম্ভব।
দুই নাম্বার। আচ্ছা সরাই দেন, তিন নাম্বারটা দেখে নেই।
হুম, এই যে তিন নম্বর এটা।
তিন নাম্বার এটা একটা সাদা কালার, এটা আরো বাছুর গরু,
হ্যাঁ, এটা আরো বাছুর গরু, বুঝে গেছেন কিনা? হ্যাঁ, এটা আরো জ্বালা গরু। এটা এটা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, এটা চার দাঁত।
চামড়া কি দেখলেন?
আমরা ওই যে পাতলা, হ্যাঁ, কারণ আমরা তো দেখিনি, একজন মাংস লাগে গরুটা।
ঢিলা ঢালা। আচ্ছা, আপনারা দেখে নিয়ে আসছেন।
হ্যাঁ, এই শিং দেখেন, লম্বা চওড়া দেখেন, উঠান দেখেন।
শিং লম্বা চওড়া, উঠানটা সব কিছু ঠিক আছে,
হ্যাঁ, মানে যেমন গরু যেমন দাম সেই হিসেবে উঠান, সবকিছু ভালো আছে, ভালো আছে।
সব কিছু ভালো আছে। তিন নাম্বার দেখেছি, সরাই দেন।
হ্যাঁ, এই যে চার নম্বর, এইটা হাড্ডি সার দেখেন, বডি দেখেন, একটা ডবল বডি, হ্যাঁ, লম্বা চওড়া, শিং দেখেন, রং, এটা জোয়ান কিন্তু দুইটা জোয়ান।
চার নাম্বারটা চলে আসেন। চার নাম্বার, হুম, বডিটা ডাবল বডি, শিং, হ্যাঁ এটা জোয়ান জোয়ান। আচ্ছা, ডাবল বডি বলতে কোনটাকে বুঝাইলেন আমার বলতো?
এই বডি চেওড়া, চেওড়া, এই দেখেন না, তাক করে চেয়ে বড়।
চওড়া। আচ্ছা দেন দেখি, টাক্কর এখান থেকে শুরু, দেখি শুরু, হ্যাঁ টাক্কর থেকে বড়
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, বড়, বিশাল বড়। এগুলো চেওড়াই বলে, এগুলোতে মাংস ধরবে তো, এগুলোতে দেখো মাংস তো এগুলোতে ধরে।
চওড়া, মাংস ধরবে, হ্যাঁ হ্যাঁ ওগুলোতে ধরে।
হ্যাঁ দেখেন গরু চার নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার? চার নাম্বার, সরাই দেন।
হুম,
চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা টুকটুকে লাল,
আর এটা হলো পাঁচ নম্বর, এটাও হাড্ডি সার দেখেন, গরু দেখেন, রং দেখেন, এই গরু পাতলা দেখেন।
পাতলা।
হ্যাঁ, চামড়া পাতলা গরু, এগুলা বডি ডবল বডি, এগুলা সব ডবল বডি।
গরু পাতলা না চামড়া পাতলা? ও আচ্ছা আচ্ছা, মাংস ধরবে, প্রচুর মাংস ধরবে না?
এগুলোতে মাংস ধরবে তো, হ্যাঁ প্রচুর মাংস ধরবে এগুলা। হ্যাঁ, যেভাবে সে
আচ্ছা আচ্ছা, আমরা একটা গরু একটু ক্যালকুলেশন করি তো, এই গরুটা রানিং কতটুকু গোস্ত হতে পারে?
এটা গরু
মানে যতটুকু বল মানে আছে তার থেকে একটু কম করেই বলেন আমাদের।
পঁয়ষট্টি কেজির বেশি আছে, পঁয়ষট্টি, হ্যাঁ বেশি আছে এটা গরু।
সর্বনিম্ন পঁয়ষট্টি কেজি। তাহলে এই গরুটা এখন
নিচে হইলে যে গরু যদি কম সেটা না, কিন্তু মাংস ঠিকই আছে, গরুটা একটু নিচে।
সেটা না, হ্যাঁ এখন নিচে।
এইটা কোনো
পঁয়ষট্টি কেজির গরু তিন মাসে তো ফ্যাটেনিং হবে।
হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে, তিন মাস লাগে না ওকে।
কত টাকা খাবে? কত টাকা খাবে তিন মাসে?
এই ধরেন তিন মাসে ধরেন সত্তর টাকা, কেউ একশো টাকাও খিলায়। মানুষের একটা গরু তো খাওয়ার উপর নির্ভর, এখন বাজারের উপর কোনো সময় বাজার দাম দশ টাকা।
আর না, হ্যাঁ হ্যাঁ, মানে সত্তর একশো টাকা ডেলি।
হ্যাঁ
একশো টাকা যদি হয় তাহলে তিন হাজার টাকা মাস, নয় হাজার টাকা খাইলো তিন মাস।
মাস, হ্যাঁ নয় হাজার টাকা, চল্লিশ উনপঞ্চাশ, হ্যাঁ বিক্রি পঁয়ষট্টি সত্তর, কোনো বিক্রি নেই, কোনো ব্যাপার নাই তো, কারণ এখন মাংসটা কম করতে গিয়ে গরুগুলো কম যাবো হচ্ছে এগুলা, নাহলে তো এগুলো তো হ্যাঁ আসবে।
আর এখন নিল চল্লিশ, হলো উনপঞ্চাশ। কত বিক্রি আসবে? পঁয়ষট্টি। হ্যাঁ, কম যাবে হচ্ছে, মানে পঁয়ষট্টি সত্তর আসবে। এখন মোটামুটি সবাই হাড্ডি সারে বেশি পালছে,
হ্যাঁ হাড্ডি সারে হাটের পাটি বেশি, পাটি বেশি।
হাড্ডি সারের পাড়ে বেশি।
মোবাইল যদি কেউ করতেছে ভাই আমাকে এখানে সাতটা আছে, আমাকে আরো পনেরোটা কিনে দেন, না আরো তেরোটা কিনে দেন, বুঝা বুঝা কিনা?
হ্যাঁ, আর পনেরোটা কিনে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা পাঁচ নাম্বার সরাই দেন, পাঁচ নাম্বারটা সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ এটা হলো পাঁচ নম্বর। হ্যাঁ
ছয় নাম্বার চলে আসি। ছয় নাম্বার, ছয় নাম্বার বয়সটা কেমন?
হ্যাঁ এটা হলো ছয় নম্বর, এটা হলো নতুন জন, নতুন এই লম্বা চেহারা দেখেন, এটারও বডি দেখেন, হ্যাঁ সুন্দর বডি, এই শিং দেখেন, উঁচিয়া দেখেন।
এটা নতুন জোয়ান, লম্বা চড়া ভালো, এটা বডিটা সুন্দর। এখন বিষয় হচ্ছে এই যে জোয়ান গরু থেকে বাচ্চা নেওয়া সম্ভব?
হ্যাঁ ওনাকে সুস্থ সবল গরু জোয়ান গরু হলে হবে, ও হবে সম্ভব।
জোয়ান গরু হলেও বাচ্চা নেওয়া যাবে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
হুম
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই,
হ্যাঁ সুস্থ সবল এগুলো, কোথাও কোনো রোগ বালা কোনো কিছু নেই। দেখে আপনি নড়ানড়ি করতেছে, কোথায় নিয়ে করতেছে, টক্কাটক্কি করতেছে।
নড়ানড়ি করতেছে। আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার, একটা সাদা কালার, সাদা কালার,
সর্ব সাড়ে নাম্বার। হ্যাঁ এটা হলো সাদা কালার। হ্যাঁ সাদাটা বলে না, সাদা শ্যাওলা বলে।
সাদা শ্যাওলা।
হুম হ্যাঁ হ্যাঁ বয়স এটা চার দাঁত।
তাহলে এটা সর্বশেষ সাত। বয়স এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স।
হ্যাঁ এটাও চার দাঁত বয়স। শিং দেখেন, এই যে শিং, গরুটার মাংস লাগা আছে।
সিং মাংস লাগা আছে, আরো মাংস ধরবে।
হ্যাঁ আরো মাংস ধরে। হ্যাঁ সাত দেখেন গরু।
তাহলে এটা সর্বশেষ সাত। এটা ছয়, ছয়।
হ্যাঁ এটা ছয়,
এটা হচ্ছে পাঁচ,
এটা হলো পাঁচ,
পাঁচ। এটা চার, এটা চার।
তারপর এটা হলো চার। গরু দেখেন না কত টক্কাটকি করতেছে।
এটা তিন, এটা দুই, দুই।
এটা হলো তিন, এটা দুই,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নয়। হাড্ডি সারটা হাড্ডি সারে মানে কত বড় গরুগুলো আপনার থেকে নড়া নড়ি চোরা ঠেলা ঠেলে কিছু করবে আপনার এগুলা কোনো কিছু।
তাহলে হ্যাঁ, না মানে শান্তশিষ্টভাবে এটা থাকে।
হ্যাঁ আর গরু সুস্থ আছে বলতে গিয়ে গরু নড়ানড়ি করতেছে, দেখেন নেংটা আছে।
আচ্ছা, এখন নড়ানড়ি করতেছে কেমন? আজকে প্যাকেজের রেট কত বললেন?
রেট তো আর বলবো কি, মানে বলার এখানে কোনো কিছু নাই, একেবারে চিপ রেট চল্লিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা
না, আমরা একদম চিপ রেট চাই, একদম সীমিত। চল্লিশ হাজার সাতশো। আর একটু কমেন?
না আর কমা যায় না, কারণ লাভে হবে না আমার, লাভে হবে না।
কমবে না, লাভই হবে না। তো লাভ না হলে তাহলে
এখন এর ভিতরে ভাই কইছে ভাই দুই চারশো টাকা কম ধরে, দুই চারশো হ্যাঁ কম দিয়ে।
এর ভিতরে আবার দুই চারশো টাকা কম দিতে চায় অনেকে।
এই এখন কেউ যদি বলে ভাই এই সাতটা আছে আমাকে তেরোটা বা দশটা কিনে দেন, ওই ভাইজানের সঙ্গে যায় যদি আমাকে দু চার হাজার টাকা দেয়, এইটাই আমার মনে করবে লাভ।
হ্যাঁ, এটাই আপনার প্রফিট থাকবে তাহলে।
এগুলো তো লাভ হয় না ভাই। এই যে হাসিল খরচ, গাড়ি ভাড়া খরচ, আমরা দুটা লোক মোটরসাইকেল ধরে যাতায়াত করি, এগুলা খরচ, প্রফিটটা কম হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে প্রফিটটা কম,
এই যে কাটতি হয় এইটাই লাভ, যা হয় ভাবে সাতশো টাকা করে।
তাহলে এটাই লাভ। তাহলে চল্লিশ হাজার সাতশো করে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন, একটু বলেন।
আমার নাম্বার আছে zero one seven three four হ্যাঁ eight six nine eight double five.
Zero one seven three four eight six nine eight double five.
হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো সবে আছে।
এখন ইমো হোয়াটসঅ্যাপ সব এই নাম্বারে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
ঠিক আছে, আজানও পড়ে গেছে। ধন্যবাদ সবাইকে। দর্শক শ্রোতা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।